বয়স না হতে বুড়িয়ে যাওয়া, ত্বক অসুন্দর হয়ে যাওয়া, চুল ঝরতে থাকা, চুল সাদা হয়ে যাওয়া, অল্প বয়সে বুড়োদের মতো শরীরে সমস্যা হতে থাকা, কিংবা হাড়ের ব্যথা থেকে শুরু করে হার্টের সমস্যা, যৌন দুর্বলতা থেকে শুরু করে চোখের সমস্যা, এমন অনেক রোগী মানুষের মাঝে আজকাল হচ্ছে। এছাড়াও অনেকেই চান বয়স তাদের যতই বাড়ুক না কেন তারা যেন সবসময় চাঙা থাকেন, সুস্থ থাকেন। যদি এমন ইচ্ছা আপনার মনেও থেকে থাকে তবে আপনাকে সেবন করতে হবে এই রেমেডি। বেশি দিন নয়, টানা 21 দিন সেবন করার পরে প্রত্যেক মাসে শুধু 7 থেকে 10 দিন করে সেবন করবেন। দিনের যখন মন চায় তখনই সেবন করবেন। শুধুমাত্র এই রেমেডি সেবন করলে আপনি 100 বছর বয়সেও 20 বছর বয়সের মানুষের মতো তরুণ থাকবেন, চাঙা থাকবেন এবং শরীরে কোনো রোগ হবে না কখনোই। এটি কিভাবে সেবন করবেন, কোন রোগে সেবন করবেন তা জানতে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে ফলো করতে ভুলবেন না। ভিডিওটি ডাউনলোড করে রাখুন, বেশি বেশি করে শেয়ার করে দিন। এই রেমেডি প্রস্তুতের জন্য আপনাদের শুধুমাত্র দুটো জিনিস লাগবে। একটি হচ্ছে সাদা তিল। সাদা তিল হচ্ছে একটি অর্গানিক প্রোডাক্ট। এর মধ্যে প্রচুর পরিমাণে vitamin E, vitamin C, vitamin K, vitamin B থেকে শুরু করে ভিটামিন এ, লুটেইন, জিয়ানথিন এবং ফসফরাস, ক্যালসিয়াম, পটাশিয়াম থেকে শুরু করে বিভিন্ন ধরনের খনিজ রয়েছে। এবং আরও একটি যেটি উপাদান লাগবে সেটি হচ্ছে খেজুর, যা আমাদের বাসায় কম বেশি সকলেরই থাকে। আর খেজুর শরীরের জন্য কতটা উপকারিতা আমরা জানি। এই দুটো জিনিস একত্রিত করে খেতে পারলে কিছু কিছু রোগ আপনার শরীরে কখনোই হানা দিতে পারবে না। যেমন ধরুন, অনেকেই আছে যারা সন্তান প্রসব করার পরই শরীরে ব্যথার সমস্যা শুরু হয়ে যায়। 40 বছর পার হওয়ার পরে নর নারীদের মধ্যে ক্যালসিয়ামের অভাবজনিত সমস্যা, শরীরের ব্যথা, এগুলো খুবই কমন হয়ে যায়, যার মধ্যে থাকে পিঠে ব্যথা, মেরুদণ্ডে ব্যথা এবং নিতম্বের দিক দিয়ে ব্যথা, কারো কারো হাত পায়ের গোড়ালি বা জয়েন্টগুলোতে ব্যথা, নার্ভের সমস্যা, হাত পা কাঁপে, স্নায়বিক দুর্বলতা। এছাড়াও এমন অনেকেই আছেন যাদের হাত পা থরথরিয়ে কাঁপার পাশাপাশি কোনো আঘাত পেয়েছিলেন, যার কারণে ব্যথা হয় এবং সেই জায়গাটিতে ফাটল ধরেছে, চির হয়েছে। অনেক সময় মাংসপেশি ফুলে যায়, লাল হয়ে যায়, চাকা বেঁধে থাকে এবং প্রচুর ব্যথা হতে থাকে। এই ধরনের রোগগুলোর ক্ষেত্রে খুবই ভালো কাজ করবে তিল এবং খেজুর। সাদা তিল, যা ছোটোবেলায় হয়তো আমরা তিলের খাজার মধ্যে খেয়েছি, আপনি যে কোনো গ্রসারি শপ বা মুদি দোকানে গিয়ে সাদা তিল বললেই কিন্তু পেয়ে যাবেন এবং বাজারে খুব সহজেই সাদা তিল কিনতে পাওয়া যায়। আমরা সাধারণত দু ধরনের তিল দেখতে পাই, সাদা তিল এবং কালো তিল। দুটোই শরীরের পক্ষে খুবই উপকারী, তবে আজকে আমরা সাদা তিল নিয়ে আলোচনা করছি। সাদা তিল ও খেজুর একই সাথে খেলে হাড়ের ক্যালসিয়ামের অভাব দূর হয়, স্নায়বিক দুর্বলতা দূর হয়, শরীরের যে কোনো অঙ্গে ব্যথা থাকলে তা দূর হয়ে যায় এবং এটি চোখের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। ধরুন আপনার চোখে কোনো বংশগত সমস্যা রয়েছে, অর্থাৎ আপনার ফ্যামিলিতেও কারো হতো, আপনারও হচ্ছে। এছাড়াও কোনো বংশগত কারণ ছাড়াই চোখে দুর্বলতা, চোখে দেখতে পান না, চোখ দিয়ে জল পড়ে, চোখ চুলকায়, চোখের নানাবিধ সমস্যা, চোখের যে কোনো দুর্বলতার ক্ষেত্রে এই রেমেডিটি একটু ভিন্নভাবে খেতে হবে। খাওয়ার নিয়ম কিন্তু আমি জানিয়ে দেব।
এছাড়াও যাদের শরীর অনেক দুর্বল থাকে, ক্লান্তি, দুর্বলতা এই জাতীয় সমস্যাগুলো লেগেই থাকে, শরীরে রক্তের খুব কম রয়েছে বা হিমোগ্লোবিনের মাত্রা খুবই কম, এছাড়াও যাদের ত্বক সুন্দর না, ত্বকের মধ্যে মনে করেন বিভিন্ন ধরনের দাগ হচ্ছে, ছোপ হচ্ছে, বলিরেখা পড়ে গিয়েছে, স্মাইল লাইন পড়ে গিয়েছে, ত্বক আগে ফর্সা ছিল এখন কালো হতে শুরু করেছে, বিভিন্ন ধরনের দাগ হচ্ছে, যাদের চুল সুন্দর না, চুল ঝরে যাচ্ছে, আগে অনেক লম্বা সুন্দর ঘন চুল ছিল, তাদের ক্ষেত্রেও এই রেমেডি খুব ভালো সাহায্য করবে। আবার নতুন করে চুল গজাতে সাহায্য করবে, চুলের গোড়ায় গোড়ায় ভিটামিন ই দিতে সাহায্য করবে। এটি মুখের স্বাস্থ্যকে ভালো রাখে। মুখে কোনো দুর্গন্ধের সমস্যা থাকলে বা দাঁতের কোনো ইনফেকশন থাকলে তাও দূর হয়ে যাবে এই রেমেডির সাহায্যে। এটি আপনার বয়সের ছাপকে কমিয়ে দেবে, অর্থাৎ 80-100 বছর বয়সীয় মানুষের যে সমস্ত দুর্বলতা বা সমস্যাগুলো থাকে তা কমে আসবে শুধুমাত্র এই রেমেডি সেবনের মাধ্যমে। এটি হার্টের যে কোনো ব্লককে দূর করে, হার্টে চর্বি হয়ে থাকলে বা আর্টারিতে কোনো সমস্যা থেকে থাকলে তা দূর করতে সাহায্য করে। এবং যৌন দুর্বলতা যাদের রয়েছে, স্ত্রীকে তৃপ্ত করতে পারে না কিংবা স্ত্রীরা স্বামীদের সাথে সহবাসে আগ্রহী না, তাদের ক্ষেত্রেও এই রেমেডি উপকারী। এবারে বলছি কিভাবে কোন রোগের ক্ষেত্রে এই রেমেডি সেবন করতে হবে। যাদের সমস্যা রয়েছে যৌন দুর্বলতার, যাদের শারীরিক দুর্বলতা, ক্যালসিয়ামের অভাব এবং আয়রনের অভাব রয়েছে, বয়সটাকে কমিয়ে আনতে চাচ্ছেন, অর্থাৎ শারীরিক এই ধরনের সমস্যা, তারা অন্যভাবে খাবেন। তারা খাবেন হচ্ছে দুধের সাথে। এক গ্লাস পরিমাণ দুধ নিয়ে নেবেন, সেটিকে ফুটিয়ে নেবেন। ফোটানোর পরে এর মধ্যে 1 চা চামচ পরিমাণে সাদা তিল মিশিয়ে নেবেন। চাইলে আস্ত সাদা তিলও ব্যবহার করতে পারেন বা সাদা তিল বেটেও ব্যবহার করতে পারেন। খেজুরগুলো ভালোভাবে ধুয়ে নেবেন, দুটো পরিমাণে খেজুর ধুয়ে টুকরো করে কেটে এই দুধের সাথে মিশ্রিত করবেন। দুধটা যখন কুসুম গরম অবস্থায় থাকবে তখন মিশ্রিত করবেন। বা আরও একটি কাজ করতে পারেন, যে দুধ ফুটন্ত অবস্থায় তার মধ্যে তিলগুলো দিয়ে দেবেন, কিন্তু খেজুরটা পরে দেবেন যেন খেজুরের কিছু কিছু ভিটামিনস নষ্ট না হতে পারে। দুধ নামানোর পরে তারপরে খেজুর দিতে পারেন, যেভাবে আপনার ইচ্ছা আর কি। তারপরে এটিকে আপনি রাতের বেলা ঘুমাতে যাওয়ার 1 ঘন্টা আগে টানা 40 দিন পর্যন্ত পান করবেন। যাদের হাড়ের ব্যথা বা ক্যালসিয়ামের অভাব রয়েছে, যাদের স্কিনের বিভিন্ন ধরনের সমস্যা, স্নায়বিক দুর্বলতা রয়েছে, তারা টানা 21 দিন পর্যন্ত খাবেন। এবং যাদের যৌন দুর্বলতা রয়েছে তারাও চেষ্টা করবেন টানা 1 থেকে 2 মাস পর্যন্ত এটিকে খেয়ে যেতে। অনেকে প্রশ্ন করতে পারেন তিল কি হালকা টেলে নেবেন বা ভেজে নেবেন বা কাঁচা তিল ব্যবহার করবেন, এটি আপনার সম্পূর্ণ ইচ্ছা। তিল হালকা টেলেও নিতে পারেন কিংবা কাঁচা তিলও ব্যবহার করতে পারেন, কিন্তু অবশ্যই পরিচ্ছন্ন তিল ব্যবহার করবেন। এবং অন্যান্য যে সমস্ত রোগগুলো আছে, যেমন হার্টের বিভিন্ন ধরনের দুর্বলতা থেকে শুরু করে চোখে যাদের সমস্যা রয়েছে, তারা 1 চা চামচ পরিমাণে তিল, তার সাথে দুটো করে খেজুর রোজ যে কোনো একটি নির্দিষ্ট সময় খাবেন। এটি যখন খাবেন তার 1 ঘন্টা আগে যে খাবার ইচ্ছা খেয়ে নেবেন, কিন্তু 1 ঘন্টার মধ্যে অন্য কোনো খাবার খাবেন না, অর্থাৎ 1 ঘন্টার মধ্যে যেন পেট ফাঁকা থাকে সেভাবেই এটিকে খেতে হবে। এবং এটি খাওয়ারও 1 ঘন্টা পরে অন্য কোনো খাবার খেতে পারবেন, 1 ঘন্টার মধ্যে কিছু খেতে পারবেন না, এমনকি জলও খাওয়া উচিত নয়। যদি জল খেতে ইচ্ছে করে তবে আধা ঘন্টা পরে অল্প করে হালকা গরম জল খেতে পারেন। এভাবে এই রেমেডি যখন শুরু করবেন টানা 21 দিন পর্যন্ত খাবেন।
চোখের সমস্যার ক্ষেত্রে আরও একটু দীর্ঘমেয়াদী খেতে হতে পারে। তারপরে চোখের সমস্যার ক্ষেত্রে হয়তো 30 দিন পর্যন্ত খেলেন বা 40 দিন পর্যন্ত খেলেন, তারপরে এটিকে প্রত্যেক মাসে নিয়ম করে সপ্তাহে 3 থেকে 4 দিন বা সপ্তাহে 2 দিন করে প্রত্যেক মাসে এভাবে চালিয়ে যাবেন। এভাবে আপনার শরীরের সমস্ত খামতি ক্ষতিগুলো দূর হয়ে যাবে এবং আস্তে আস্তে আপনি সমস্ত রোগ থেকে দূরে থাকবেন, সারা জীবন সুস্থ থাকতে পারবেন। তো ভিউয়ার্স, তিল এবং খেজুরের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি শেয়ার করে দেবেন। বিদায় নেব, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.